আসসালামু আলাইকুম, স্বাগতম Ma cooking house চ্যানেলের পক্ষ থেকে। আজ আমি আপনাদের সাথে আরেকটি নতুন recipe শেয়ার করতে যাচ্ছি। ছোট ছোট সাইজের ডাটা শাক দিয়ে এবং দুটি আলু কুচি করে দিয়ে আমি শুটকি দিয়ে রান্না করব আজ। দেখুন শাকগুলো কেমন কচি, ছোট সাইজের শাকগুলো আমি হাত দিয়েই টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বটি দিয়েও, দা বটি দিয়েও কেটে নিতে পারেন। আমি হাত দিয়ে কেটে নিয়েছি। শুনেছি হাত দিয়ে যে কোনো কিছু কেটে দিলে নাকি স্বাদটা বেড়ে যায়। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম প্রায় হাফ কাপ সয়াবিন তেল, দুটি পেঁয়াজ কুচি করে দিয়েছি এবং 6 থেকে 7টি কাঁচামরিচ কুচি করে দিয়েছি এবং দিয়ে দিয়েছি একটি রসুন কুচি। এইবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওতে কোনো লাইক করেননি, প্লিজ দয়া করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি শুটকি এবং শাক আলুগুলো খুব ভালোভাবে মেখে নিচ্ছি, কেননা যে কোনো recipe মাখানোর মধ্যেই স্বাদটা অনেক পরিমাণে বেড়ে যায়। মাখলে খুব সুন্দর একটা স্মেল বা ঘ্রাণ বেরোয় এবং সেই recipe র স্বাদটা অনেক বেড়ে যায়। তাই আমি খুব ভালোভাবে একটু সময় নিয়ে শাকগুলোকে মেখে নিচ্ছি। আমি এখানে এক আটি পরিমাণ ছোটো সাইজের ডাটাগুলো দিয়েছি, ডাটা সহ শাক দিয়েছি এবং দিয়ে দিয়েছি দুটি আলু কুচি করে। খুবই মজা হয়েছিল এই recipe টা খেতে। শুটকি দিয়ে এমনকি ছোটো মাছ দিয়ে রান্না করলে খুবই সুস্বাদু লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন আমি কিভাবে সময় নিয়ে শাকগুলোকে একটু নেড়ে চেড়ে নিলাম। শাকের মধ্যে অবশ্যই একটু তেলের পরিমাণটা বাড়িয়ে দিলে খেতে সুস্বাদু হয়, তাই আমি একটু তেলের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু পানি, যেহেতু শাকের মধ্যে রান্না করলে জাল করলে এমনিতেই পানি চলে আসে, তাই খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প করে পানি দিলাম। লাগলে পরবর্তীতে আমি অ্যাড করে দেব বা আরও একটু দিয়ে দেব। পানি খুব বেশি হলে তখন recipe টা রান্না করতে খুবই অসুবিধা হয়, এমনকি সেই recipe টা খেতেও সুস্বাদু লাগে না। তাই আমি প্রায় ঢাকনা দিয়ে 5 মিনিট ঢেকে নিয়ে এবার ফিরে এলাম 5 মিনিট পর। শাকগুলোকে একটু উল্টিয়ে নিলাম, নিচের অংশগুলো উপরের দিকে, উপরের অংশগুলো নিচের দিকে দিলাম, যেন সবগুলো শাক সমানভাবে সিদ্ধ হয়। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি কমপক্ষে আরও 5 মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব বা জাল করে নেব। তো ভিউয়ার্স, আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি যেন শাকের যে কালার, সেই কালারটা যেন সুন্দর থাকে। শাকের কালার সুন্দর রাখতে হলে অবশ্যই চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে। ফিরে এলাম আরও 5 মিনিট পর। আমি অফ ক্যামেরায় কিছু আলু পাতলা পাতলা করে কেটে দিয়েছি, কেননা আমার ছোট মেয়েটি আলু ছাড়া কোনো কিছু খেতে চায় না, সে আলু খেতে খুবই পছন্দ করে। তাই আমি এখানে একটি আলু একটু অফ ক্যামেরায় পাতলা পাতলা করে কেটে দিয়েছি। তা আমার recipe টা হয়ে গেছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো recipe নিয়ে। ধন্যবাদ।